শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি লন্ডন থেকে ইমরান বলছি। আমি আজকে যে ঘটনাটি শেয়ার করব সে ঘটনাটি এখানকার খুবই প্রচলিত একটি ঘটনা। বলে রাখা ভালো, 2012 সালে আমি পড়াশোনার উদ্দেশ্যে লন্ডন চলে আসি। এরপর থেকে আমি সেখানেই সেটেল হয়ে যাই। আজকে যে ঘটনাটি শেয়ার করছি সেটি আমার প্রতিবেশীর মুখে শোনা। মূলত এই ঘটনাটি সবাই জানে। বেশি কথা না বলে মূল ঘটনায় চলে যাই। যে ঘটনাটি শেয়ার করছি সে ঘটনাটি 2010 সালে একটি মেয়ের সাথে একটি ছেলের ভালো ভাব ছিল। ছেলের আর্থিক অবস্থা মেয়ের তুলনায় খুব বেশি রকমের ভালো ছিল। একদিন বিকেলবেলা ছেলেটা মেয়েটার বাড়ির সামনে যায়। তারপর সেই মেয়েকে বলে, তুমি বাড়ির নিচে নামো। মেয়েটি যথারীতি বাড়ির নিচে নেমে আসে। যেহেতু তাদের মধ্যে বন্ধুত্ব প্লাস বন্ধুত্বের থেকে বেশি কিছু ছিল, মেয়ে নির্দ্বিধায় মেয়ের গাড়িতে উঠে যায় এবং মেয়েকে বলে যে I have a surprise for you. এরপর সেই ছেলেটি গাড়িতে করে কোনো একটা রাস্তার দিকে যাচ্ছিল। মেয়েটা চুপচাপ থাকে। সে ভাবছে আজকে হয়তোবা তাকে প্রপোজ করবে, এর জন্য সে সারপ্রাইজের কথাটি বলেছে। পুরো রাস্তায় মেয়েটি একটা কথাও বলে না, চুপচাপ অপেক্ষা করে যে ছেলেটা তাকে কোথায় নিয়ে যায়। এর কিছুক্ষণ পর সেই ছেলেটা একটা লেকের পাশে গিয়ে তার গাড়িটা থামায়। এরপর মেয়েটাকে বলে যে তুমি গাড়ি থেকে নামো। মেয়েটি যথারীতি গাড়ি থেকে নামে। এরপর মেয়েটি ভাবে যে তাকে হয়তোবা এখন কোনো ডায়মন্ডের রিং দিয়ে বিয়ের প্রস্তাব দিবে, বাট ছেলেটি সেটি না করে ওকে বলে যে তুমি কি ভেবেছ আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিব? মোটেও না। তুমি অনেক নিচু শ্রেণীর একটা মেয়ে, তোমার মেন্টালিটি, বংশ পরিচয়, তোমার কর্ম কোনোটাই আমার সাথে যায় না। এরকম আরো নানান অপমানজনক কথা বলে মেয়েটাকে সে ইনসাল্ট করে। শুধু ইনসাল্ট করেই চুপ হয় না, এরপর মেয়েটাকে সেই ছেলেটা ধাক্কা দিয়ে সেই লেকে ফেলে দেয়, যেটা মেয়েটার জন্য কমপ্লিটলি আনএক্সপেক্টেড ছিল। প্রচন্ড কষ্ট পায় মেয়েটা। বলা হয়ে থাকে সেই রাতটি ছিল প্রচন্ড শীতের রাত। তাকে ধাক্কা দিয়ে ছেলেটি সেখান থেকে চলে আসে। গভীর রাতের ঘটনা। তখন মেয়েটি আস্তে আস্তে লেক থেকে উপরে উঠে আসে। সে মনে প্রচন্ড কষ্ট নিয়ে বাড়ি পর্যন্ত হেঁটে হেঁটে যেতে থাকে, হাঁটতে থাকে এবং হাঁটতে হাঁটতে সে বিভিন্ন বিষয় চিন্তা করতে থাকে, কেন সে তার সাথে এরকমটা করল, এমনটা তো হবার কথা ছিল না।
এরকম ভাবতে ভাবতে তার মনের মধ্যে অনেক জিনিস আসে এবং সে চিন্তা করে, আমার ভেতরে যদি কোনো অলৌকিক পাওয়ার থাকতো তাহলে আমি সেই ছেলেটাকে খুন করে ফেলতাম। কিন্তু এরকম চিন্তা করতে করতে সে আশেপাশে আরো এমন কিছু দেখে এবং এমন কিছু হয় যা সে মোটেও অনুভব করতে পারে না, কারণ তার মনে ছিল প্রচণ্ড কষ্ট। সে এরকম করতে করতে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তার বাড়িতে যায়। বাড়িতে ফিরে ফিরে সে দরজায় নক করে। তার মা দরজা খুলে দেয়। তার মা তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে, তুমি ভিজে গেছো কেন, আর এত রাত করে বাড়িতে ফিরলে কেন? মেয়েটা কোনো কথা বলে না। সোজা সে তার রুমে চলে যায়। রুমে গিয়ে সে তার ওয়াশরুমে যায় এবং ওয়াশরুমে তার যে বাথটাব ছিল সেই বাথটাবে সে শুয়ে পড়ে। পরদিন সকালের ঘটনা। তার মা তাকে অনেক ডাকাডাকি করে, কিন্তু মেয়ে কোনোভাবেই দরজা খোলে না। অনেক ডাকাডাকি করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। এরপর পাশের বাড়ির লোকজনদের সহযোগিতায় দরজা ভেঙে ফেলে। গিয়ে দেখে সে রুমে নেই। এরপর তারা বুঝতে পারে যে সে বাথরুমে। যথারীতি প্রতিবেশীর সহযোগিতায় বাথরুমের দরজা ভাঙা হয়। ভেতরে গিয়ে যা দেখে তা অনেকটা শকিং ছিল। সেখানে গিয়ে দেখা যায় মেয়েটা একটা কেচি দিয়ে নিজের হাত কেটে ফেলেছে। গলায় বিভিন্ন রকমের দাগ, খুব সম্ভবত কেচির আঘাত। ধারণা করা হয়ে থাকে সেই মেয়েটা দুঃখে কষ্টে আত্মহত্যা করেছে। নিজের হাতের রগ কেটে ফেলায় প্রচণ্ড পরিমাণে রক্ত ঝরার কারণে রক্তশূন্যতায় সে মারা যায়। ধারণা করা হয়ে থাকে সেই রাতে অনেকক্ষণ লেকে পড়ে থাকায় তার শরীর জমে গিয়েছিল। হয়তোবা সেই বাথটাব থেকে ওঠার কোনো ক্ষমতা সে হারিয়ে ফেলে। রক্ত পড়ে সে সেখানে অজ্ঞান হয়ে যায় এবং পরবর্তীতে সে মারা যায়। যথারীতি তাদের ধর্মীয় নিয়মকানুন অনুযায়ী তাকে কবর দেয়া হয়। পরদিন সকালের ঘটনা। একটি খবর আসে, ঠিক একইভাবে বাথরুমের বাথটাবে তার বয়ফ্রেন্ডকে মৃত্যু অবস্থায় পাওয়া যায়। পরদিন সকালের ঘটনা। সেই মেয়েটা যেভাবে মারা গিয়েছিল বাথরুমের বাথটাবে, ঠিক একইভাবে তার বয়ফ্রেন্ডের লাশ বাথরুমের বাথটাবে পাওয়া যায়। ঠিক মেয়েটা হাতের কবজি কেটে যেভাবে মারা গিয়েছিল ঠিক সেভাবে। সবাই ভাবে যে তার গার্লফ্রেন্ড মৃত্যুবরণ করায় সে নিজেও আত্মহত্যা করেছে। বাট ভুল ভাঙল এরপর দিন। এরপর দিন ঠিক একইভাবে সেই মেয়েটার বয়ফ্রেন্ডের বাবার লাশ বাথটাব থেকে উদ্ধার করা হয়।
এরপর দিন তার মায়ের, এরপর দিন তার ভাইয়ের। এরকম করতে করতে তারা নির্বংশ হয়ে পড়ে। আস্তে আস্তে সেখান থেকে সে আশেপাশের তার যত বন্ধু ছিল সবাইকে হত্যা করতে থাকে। বলা হয়ে থাকে সেই মেয়ে দুঃখে কষ্টে মৃত্যুবরণ করায়, আত্মহত্যা করায় তার ভেতরে কোনো অলৌকিক পাওয়ার এসেছিল এবং সেই পাওয়ার দিয়ে সে বিভিন্ন লোকজনকে যাদেরকে পছন্দ করত না তাদেরকে সে খুন করতে থাকে। একটা সময় এর দায়ভার চলে আসে সেই মেয়ের বাবা মার ঘাড়ে। বিভিন্ন লোকে বিভিন্ন কথাবার্তা বলতে থাকে। পরবর্তীতে বিভিন্ন ধর্মীয় নিয়ম কানুন করে সেই জায়গাটাকে এমনভাবে বন্ধ করা হয় যাতে এখানে কোনো অভিশপ্ত আত্মা প্রবেশ করতে না পারে। এবং এরপর ঘটনা উল্টো দিকে মোড় নেয়। রাস্তায় যেসব প্রেমিক প্রেমিকারা একজন আরেকজনকে আশ্বাস দিত তাদের সাথেই কোনো না কোনো ঘটনা ঘটত। এরকম ঘটতে ঘটতে অনেকের সাথে বিভিন্ন অদ্ভুত রকমের ঘটনা ঘটতে থাকে। এরকম একটা সময় সেই এলাকার লোকজন এলাকা ছাড়তে শুরু করে। পরবর্তীতে অন্যান্য পদক্ষেপ গ্রহণ করে সেই জায়গাটাকে এমনভাবে বন্ধ করা হয় যাতে কোনো আত্মাই আসতে না পারে এবং এরপর এই ঘটনা ঘটা কমে যায়। বাট সেখানকার লোকজন অনেকেই রয়েছেন যারা আর সেই এলাকায় বসবাস করেন না। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।
শুনছেন ভৌতিক।